আমি আজকে অত্যন্ত আনন্দিত যে লম্বার্দিয়া এই যে খ্রিস্ট ভক্তগণ রয়েছেন এই এলাকাতে, সান জেনো এই গির্জাতে, আমি আজকে তাদের সাথে রোববারের খ্রিস্টযাগ অর্পণ করলাম এবং মনে হয় যে তারা বিভিন্ন এলাকা থেকে প্রায় পঞ্চাশ জন খ্রিস্ট ভক্তরা এখানে এসেছিল। অনেক আনন্দ ফুর্তি করে সুন্দর তারা গান বাজিয়েছে। আমরা একত্রে রোববারের খ্রিস্টযাগ করলাম, তারাও খুব আনন্দিত এই একত্রিত হতে পেরে। আমাদের খ্রিস্টযাগ শেষ হলো। এখানে আমার যে বিশেষ কথা ছিল সিনোডাল মণ্ডলী সম্পর্কে, সেখানে আমি তাদেরকে বিশেষ করে বলেছি না, তারা যাতে একসাথে পথ চলে, একে অপরকে সাহায্য করে, একে অপরের কথা শুনে, তারা যাতে নিজেদের মধ্যে এবং যে যেখানে থাকে সেখানে যাতে একটা মিলন সমাজ গড়ে তুলতে পারে এবং খ্রিস্টীয় জীবনে এবং এই ধর্মপল্লীগুলোতে তারা যাতে অংশগ্রহণ করে এবং তাদের কথা, কাজ, প্রচার এবং জীবনের মধ্য দিয়ে তারা যাতে খ্রিস্টকে প্রচার করে। আর এরপরে আমি শুনেছি যে আমাদের জন্য সবাই মিলে একটা বড় ভোজের আয়োজন করেছে, তাই আমরা সেখানে যাব। এখানে প্রভুর প্রভুর ভোজ করলাম, এরপরে গিয়ে আমরা আবার সবাই মিলে মিলন ভোজে অংশগ্রহণ করব। সেখানে কিছু নাচ গানের ব্যবস্থা আছে। তাই আমার মনে হয় যে আজকে এই দিনটা আমাদের এখানে লম্বার্দিয়ার যারা রয়েছে খ্রিস্টভক্ত, তাদের জীবনে অনেক শান্তি আনন্দ বয়ে এনেছে। আমিও তাদের সার্বিক কল্যাণ এবং মঙ্গল কামনা করি। ঈশ্বর তাদের সবাইকে আশীর্বাদ করুন।
Hey! Hey!
বাংলা।
নমস্কার, আমি আছি এখানে কিছুদিন ছুটিতে আসলাম, আর কিছু ভাই বোন পাইলাম বাংলাদেশ পরিচিত আছে, খুশি হইলাম এখানে আছি এবং কিছুদিন আরো কিছুদিন থাকবো। আর্চবিশপ মহোদয় ছিলেন, আমি এখন কিছুক্ষণ শেয়ার করে তারপরে মিলানে ফিরে যাব।
সুদূর লোম্বার্দিয়া ইতালি থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আজকে আমরা অনেক আনন্দিত, কারণ পরম শ্রদ্ধেয় আর্চবিশপ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা সবাই সুন্দর একটি সময় উপভোগ করতেছি। ধন্যবাদ।
আজকে আমাদের মধ্যে বিশপ মহোদয়, মহামান্য আর্চবিশপ বিজয় ডি ক্রুজ ওএমআই এর আগমন উপলক্ষে আমরা আজকে লোম্বার্দি অঞ্চলের Christian community যারা আছি আমরা একত্রিত হয়েছি। বিশপ মহোদয় খ্রিস্টযাগ উৎসর্গ করেছেন, আমরা সত্যিই খুব আনন্দিত বিশপ মহোদয়কে আমাদের মধ্যে পেয়ে।
সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা খুবই আনন্দিত, আমাদের মাঝে আমরা আছি মিলানো, লোম্বার্দিয়ার মিলানোতে। এখানে আমাদের আর্চবিশপ বিজয়কে পেয়ে আমরা খুবই খুশি। আমরা যারা বাংলাদেশি Christian আছি তারা সবাই মিলে বাংলাতে মিশা উদযাপন করলাম এবং একসাথে সবাই খাওয়া দাওয়া করবো। সবার সাথে অনেকদিন পর দেখা হলো, আমরা খুবই আনন্দিত। ওনার আশীর্বাদ আমাদের সকলের প্রতি বর্ষিত হোক সেই কামনাই করছি। ধন্যবাদ সবাইকে।
আমরা আজকে সত্যি আনন্দিত যে আমাদের মহামান্য আর্চবিশপ এখানে এসেছে, সে আমাদের একটা বাংলা মিশা উৎসর্গ করছে। আমরা সবাই খুশি যে বাংলা মিশা শুনতে পেরে, এর জন্য সবাইকে ধন্যবাদ।
ভাই বোনেরা, আমি কি এখানে আছি বাই চান্স বলা যায়, লিপনের সাথে মানে যোগাযোগ। আমি কিছুদিন থাকবো না, লিপনকে আমার বন্ধু রাখবো, বন্ধু তাহলে নিয়ে নিয়ে আসলাম। এখন এখানে আছি কিন্তু খুশি খুশি মনে আছে এবং তোমাদের সাথে থাকতে ভালো লাগে, কারণ অবশ্যই আমার তো বাংলাদেশ এখনো হৃদয় আছে, থাকবেই। এই দিনের জন্য, এই আনন্দের জন্য ধন্যবাদ সবাইকে।
আর আপনারা যারা আছেন অনেক ধন্যবাদ সবাইকে। আসলে আমার একার পক্ষে কোনো কিছু করা সম্ভব নয় যদি ঈশ্বরের আশীর্বাদ না থাকে। আর যে সুযোগটা আসে সেটা হচ্ছে, আমি মনে করি ঈশ্বরের একটা পরিকল্পনা থাকে এবং ওনার পরিকল্পনার মাধ্যমেই সবকিছু হয়। এটা এটা আমাদের জন্য একটা বিশেষ পাওনা ছিল। এটা সত্যিকারভাবে লরেন্স দাকে বিশেষভাবে ধন্যবাদ যে উনি এই প্রোগ্রামটা সেট করেছেন আমাদের জন্য। আর আমাদের এই জায়গায় বিশপ মহোদয়ের দ্বিতীয়বার আসা, এবং উনি আগেও ভালো ছিলেন, ভালো আসছেন এবং এবার আসছেন, খুব খুশি হয়েছেন। আর আপনারা যারা বিশেষভাবে সবকিছুতে অংশগ্রহণ করছেন এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। বিশপ মহোদয়কে বিশেষভাবে ধন্যবাদ, লরেন্স দাকে ধন্যবাদ এবং ভারত দিনুকে ধন্যবাদ। আর আপনারা যারা নিজেরা সবকিছু রান্না বান্নার ব্যবস্থা করেছেন এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ, অনেক ঈশ্বরকেও ধন্যবাদ।